আরশ খানের ফুসফুস প্রায় শেষের দিকে। ছোট পর্দার আলোচিত অভিনেতা আরশ খান ক্যারিয়ারের বাইরে সমসাময়িক ব্যাপারে কথা বলে কখনো কখনো শিরোনামেও উঠে আসেন। এবার ব্যক্তিগত জীবনের এক বদভ্যাসের কথা ও ক্ষতিকর দিক তুলে ধরেছেন তিনি। জানিয়েছেন, ধূমপানের কারণে তার ফুসফুস প্রায় শেষের দিকে। রোববার সাতই সেপ্টেম্বর বিকাল পাঁচটা দশ মিনিটে ফেসবুক ভেরিফাইড পেজে এক স্ট্যাটাসে আরশ খান লিখেছেন, স্কুল জীবনে ফ্লেক্স করতে গিয়ে বন্ধুদের সঙ্গে সিগারেট খাওয়া শুরু করেছিলাম। উনিশ বছর শেষ, আমার ফুসফুসও প্রায় শেষের দিকে। তিনি লিখেছেন, বিশ্বাস করো, সুস্থ থাকার চেয়ে বড় ফ্লেক্স আর কিছুই নেই। পুরো জীবনের জন্য ওই অংশ অকেজো। সিগারেট এমন প্রেমিকা যাকে ছাড়লে একদম ছেড়ে দিতে হবে। সিগারেট ছাড়তে গিয়ে ভেপ নামক প্রেমিকা রিকভার বানানো যাবে না। ভাবিও করিও কাজ, আমার মতো করিও ভাবিও না।